Hello dear students, welcome to our channel The Icon Academy. The Icon Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা আলোচনা করব বীরভূম জেলার icds interview সংক্রান্ত যাবতীয় তথ্য আজকে আমরা আলোচনা করব। মনোযোগ সহকারে তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং icds সংক্রান্ত লেটেস্ট আপডেট এবং এক্সাম প্রিপারেশন করার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন চিহ্নটি প্রেস করে অল নোটিফিকেশন চিহ্ন অন করে রাখবে, তাহলে পরে আমাদের যাবতীয় ডিটেলস তোমার ফোনে সকলের আগে চলে যাবে। দেখো, আজকে আমরা আলোচনা করব বীরভূম জেলার icds interview নিয়ে। তুমি কোন জেলা থেকে ইন্টারভিউ দিতে যাচ্ছ? নিশ্চয় বীরভূম থেকে। তাহলে পরে তোমাদের সর্বপ্রথম যেটা কাজ হবে সেটা হচ্ছে বীরভূম জেলা সম্পর্কে তোমাদের নিখুঁতভাবে খুঁটিনাটি তথ্য যাবতীয় যা কিছু রয়েছে সমস্ত কিছু তোমাকে পড়তে হবে। তুমি কিসের ইন্টারভিউ দিতে যাচ্ছ? তুমি icds পরীক্ষার জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছ, তাহলে পরে তোমাকে নিশ্চয়ই icds সম্পর্কেও ধারণা থাকতে হবে। তাহলে পরে icds সম্পর্কে যাবতীয় ডিটেলস তথ্য তোমাদের এক্ষেত্রে জানতে হবে। তাহলে আজকে আমরা দুটো জিনিস এক্ষেত্রে শিখলাম। এক নম্বর হচ্ছে বীরভূম জেলা সম্পর্কে ডিটেলস, দ্বিতীয়ত আমরা জানলাম এক্ষেত্রে icds সম্পর্কে ডিটেলস। এক্ষেত্রে তোমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে icds প্রকল্প কত সালে, কোন প্রধানমন্ত্রীর আমলে, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যে এবং কিভাবে তৈরি করা হয়েছিল, কাকে অনুকরণ করা হয়েছিল, কোথায় প্রথম চালু করা হয়েছিল, পশ্চিমবঙ্গে কোথায় চালু করা হয়েছিল, ঠিক আছে। তোমাদের মালদা বিভাগ, সরি এই যে বীরভূম জেলায়, তার বীরভূম জেলায় টোটাল কতগুলো অঙ্গনওয়াড়ি প্রকল্প রয়েছে, ঠিক আছে। তারপর তোমার পঞ্চায়েতে কতগুলো রয়েছে, এই সম্পর্কে যাবতীয় তথ্য তোমাদের এক্ষেত্রে জানতে হবে। কত বছরের শিশুদেরকে তোমাদের এই প্রকল্পের আওতায় নেওয়া হয়, ঠিক আছে, কিভাবে পরিষেবা দেওয়া হয়, এগুলো তোমাদের জানতে হবে। তারপর তোমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে তুমি কোন ডিপার্টমেন্টে দিতে যাচ্ছ, অর্থাৎ icds হেল্পার না ওয়ার্কার, ঠিক আছে। তুমি icds হেল্পার না ওয়ার্কার, কার জন্য তুমি ফর্ম ফিল আপ করেছো। তাহলে পর icds ওয়ার্কার এর কাজ কি, icds হেল্পার এর কাজ কি। ধরে নাও তোমার যে icds বা অঙ্গনওয়াড়ি যে কেন্দ্র রয়েছে সেখানকার যে সুপারভাইজার রয়েছে সেই সুপারভাইজার কারাপশন কারাপ্টের সঙ্গে যুক্ত, অর্থাৎ তারা যে কেন্দ্রের যে সমস্ত পরিষেবাগুলো সরকারের তরফ থেকে আসে সেগুলো সে পুরোটাই জনসাধারণকে না দিয়ে কিছুটা সে নিজে আত্মসাৎ করে, তাহলে পরে এই পর্যায়ে তুমি কি করবে? তাহলে এই ধরনের প্রশ্নগুলো তোমাকে কিন্তু করতে পারে, অর্থাৎ ডিপ্লোম্যাটিক অর্থাৎ এবং তার সঙ্গে নলেজেবল যে প্রশ্ন সেগুলো কিন্তু তোমাদের সেক্ষেত্রে করতে পারে। এবং সব থেকে যেটা ভাইটাল পয়েন্ট সেটা হচ্ছে, ধরে নাও তোমার পঞ্চায়েতে কেবলমাত্র একটি সিট রয়েছে, তাহলে এবার তোমাকে তিন থেকে চারজন এর মুখোমুখি তোমাদের করতে হবে, ঠিক আছে? তোমাদের রুমের ভিতরে কেবলমাত্র তিন থেকে চারজন থাকবে, ঠিক আছে? এবং এই তিন থেকে চারজন একে একসঙ্গে ইন্টারভিউ নেওয়া হবে এবং তাদেরকে অর্থাৎ তিন থেকে চারজনের মধ্যে তোমাকে বেস্ট হতে হবে, অর্থাৎ তাদের থেকে তোমাকে ভালো অ্যান্সার কিন্তু এক্ষেত্রে দিতে হবে। এবং তার জন্য তোমাদের জানতে হবে যে ইন্টারভিউ সংক্রান্ত যাবতীয় ডিটেলস, ঠিক আছে? তো এগুলো হচ্ছে মূল পয়েন্ট, এগুলো তো তোমাদের জানতে হবে। তার সঙ্গেও তুমি যদি কেবলমাত্র ইন্টারভিউ সংক্রান্ত তোমরা যদি কোনো বই যদি বাজারে কিনতে চাও তাহলে পরে কিন্তু তুমি কোনো বই পাবে না icds interview এর জন্য। কিন্তু যদি তোমরা চাও, ঠিক আছে, তাহলে পরে তোমরা আমাদের বইটি নিতে পারো, যে ইবুকের মধ্যে তোমরা পেয়ে যাবে icds সম্পর্কিত ডিটেলস থেকে শুরু করে ইন্টারভিউ সংক্রান্ত যা কিছু রয়েছে সমস্ত কিছু। অর্থাৎ ধরে নাও যে ওই বইয়ের বাইরে কোনো প্রশ্ন হবে না, কেন নয় সেই যে ইন্টারভিউ বই, সেই ইন্টারভিউ বই থেকে প্রচুর জেলাতে এই মুহূর্তে এক্সাম হয়েছে, তারা ইন্টারভিউ দিচ্ছে এবং তার বাইরে কিন্তু তাদের কোনো প্রশ্ন হয়নি এবং তোমাদের হবে না। যদি তোমরা সেই ই বুকটি নিতে চাও তাহলে পরে তোমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এই নাম্বার তোমরা হোয়াটসঅ্যাপে কিংবা কন্ট্যাক্ট করবে এবং তোমাদের কি করতে হবে, এই নাম্বারে ফোনপে কিংবা পেটিএম এর মাধ্যমে তোমাদের নাইনটি নাইন টাকা, ঠিক আছে, মাত্র নিরানব্বই টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। তাহলে তোমাদের হোয়াটসঅ্যাপে ই বুকটির সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেওয়া হবে, সেটা তোমরা জেরক্স করে নেবে কিংবা তোমরা মোবাইলে খুব সুন্দরভাবে পড়তে পারবে। এবং এটি পড়ে তোমরা এক্সাম অর্থাৎ ইন্টারভিউ রুমে যাও, একটিও প্রশ্ন তোমাদের বাইরে আসবে না। এবং পরবর্তীতে লেটেস্ট ক্লাসগুলো তোমাদের পড়ানো হবে এবং প্রত্যেকটা ক্লাসের আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা ভিডিওতে একটি করে লাইক করো এবং তার সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।